আজকে বানাবো একটা হেলদি রুটি, যেটা ওয়েট কন্ট্রোল করে আমাদের যেমন স্লিম সুন্দর রাখবে, তার সাথে যাদের সুগার আছে, রক্ত কম আছে বা যাদের ব্যাড কোলেস্টেরল আছে এবং শারীরিক দিক থেকে যারা কমজোরি তাদের জন্য এটা খুব উপকারী। আর এছাড়াও যারা সুস্থ আছে তারাও এটা অনায়াসে আরও সুস্থ থাকার জন্য খেতে পারি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম ভুট্টার আটা, বা যাকে মাকাই আটা বলে না, সেই আটা। হাই প্রোটিন, প্রচুর ফাইবার্স আছে আর আছে প্রচুর পরিমাণে ভিটামিনস। আর ভুট্টা রুটি বা মাকাই রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সাধারণভাবে আমরা যে গমের আটার রুটি করি না, সেভাবে বানানোটা একটু প্রবলেম হয়। তো আমি দেখিয়ে দেবো আজকে যে কিভাবে খুব সহজেই ভুট্টা রুটি বা মাকাই রুটি বানানো যায়। তো আমি এক বাটি নিয়ে নিলাম মাকাই আটা, আর ঠিক ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম জল। এবার একটা সসপ্যানের মধ্যে জলটা নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম অল্প একটু নুন। তো রুটিতে যদি কেউ নুন না খাও তাহলে সেটা স্কিপ করা যেতে পারে। আর নিয়ে নেব হাফ চামচেরও একটু কম ঘি। তো ঘির বদলে এখানে দু তিন ড্রপস তেল দিয়ে নেওয়া যেতে পারে, তবে একটু তেল বা ঘি এখানে দিতেই হবে। এরপরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। যখন দেখব জলটা এরকমভাবে ফুটতে শুরু করেছে তখন আমরা ভুট্টার আটাটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় ওভেনের ফ্লেম একদম কম করে নেব। তো অল্প আছে এইভাবেই এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর জলের পরিমাণ আর আটার পরিমাণের যে আমি কোয়ান্টিটিটা বললাম সেটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, মানে রেশিওটা যেটা বললাম সেটা ঠিকঠাক রাখতে হবে। তো এটা আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার এই অবস্থাতে আমরা এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার একটা কোনো এরকম যেটার মধ্যে আমরা আটা মাখি, কোনো থালা বা ডিশ যার মধ্যেই হোক সেটা নামিয়ে নেব। এই গরম গরম অবস্থাতেই আমরা এটাকে মাখতে থাকবো। গরম বলতে খুব বেশি গরম অবস্থাতে না, যেটা হালকা, যেটা টাচ করতে পারবো সেরকম গরম অবস্থাতেই এটাকে মাখতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই কিন্তু ড্রাই হয়ে আছে। তো এইভাবে মাখতে মাখতেই এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সফট নরম হয়ে যাবে। তো এটা মাখার উপরেই কিন্তু নির্ভর করছে যে রুটিটা কেমন হবে। তো সেক্ষেত্রে চার থেকে পাঁচ মিনিট এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তা আমরা দেখতেই পাচ্ছি আস্তে আস্তে ডোটা নরম হওয়াও শুরু হয়ে গেছে, আর জলের কোয়ান্টিটিটা দেখো একদম ঠিকঠাক আছে। তো আমাদের মাখাটা প্রায় হয়ে গেছে। এবার এই ডোটাকে না কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি একটা এরকম টিফিন কৌটোর মধ্যেই কমপক্ষে হলেও কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা রেস্টে রেখে দেব। আমি প্রায় পঁচিশ মিনিট পর এটাকে এনেছি। এবার আরও এক দুবার একটুখানি মেখে নিয়ে এই সময় আমরা লেচিগুলো কেটে নেব। যেমন রুটির আমরা লেচি কাটি ঠিক ওইভাবেই ওই যে যেরকম সাইজে বানাতে চাও ওরকমভাবেই এটাকে লেচিগুলো নিয়ে নিতে হবে। তো এবারে একটু ভালো করে যখনই মাখবো না, এরকম ভালো করে একটুখানি করে আবারও মেখে তারপরে আমরা রুটিটা বেলতে থাকবো। তো এবারে এই রুটিটাকে বেলার জন্য ঠিক মাকাইয়ের আটা বা ভুট্টার আটার যে ড্রাই ছিল সেটাই আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে এইভাবে রুটিটাকে বেলতে থাকবো। আর রুটিটা বেলার সময় দেখো যে আমরা যে নর্মাল যে রুটি বেলি রুটি করি ঠিক ওরকম কিন্তু হচ্ছে না, জাস্ট চারপাশটা কীরকম ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে। তো এটা দেখতেও ভালো লাগবে না। তো সেই জন্য আমি কি করব, একটা এরকম বাটি নিয়ে নেব, নিয়ে জাস্ট এরকমভাবে একটু চেপে দেব, দিয়ে চারপাশ দিয়ে যে যেগুলো এক্সট্রা রয়ে গেছে তো সেগুলোকে আমরা আস্তে আস্তে করে এরকমভাবে তুলে নেব। ভুট্টার আটা পুরোপুরি গ্লুটেন ফ্রি, ফাইবারে ভরা, সেই কারণেই এটা ঠিক নর্মাল যেরকম আমরা আটার রুটি বেলি সেরকম বেলা যায় না। কিন্তু আমরা যদি এই পদ্ধতিতে বানাই তাহলে এরকম সুন্দর রুটি আমাদের বেলাও হয়ে যাবে, দেখতেও ভালো হবে, আর যেটা বলি ওরকমই হেলদি। তো দেখো আমার কত সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে গেল। আর এটা পাতলাও কিন্তু অনেকটাই হয়েছে, এর থেকে পাতলা করতে যাব না, তাহলে পরে অনেক সময় ছিঁড়ে যাওয়ারও চান্স আছে। তো আমাদের এটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই আমি আবারও এরকমভাবে আর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে আগে হাতে একটুখানি ভালো করে ঘুরিয়ে নিয়ে আবারও ভুট্টার আটা উপর দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে আবারও বেলে নেব এইভাবে। তো ভুট্টার আটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, তো আমি এখানে অনলাইন থেকে কিনেছি। তো অনেকের কোশ্চেন থাকতে পারে ভুট্টার আটা কোথায় পাওয়া যাবে, অনলাইনে অনায়াসে পাওয়া যায়। তো আমি এরকমভাবে দেখো আরও একটা সুন্দরভাবে রুটি আমরা বেলে নিলাম। একদম আমার সব রুটিগুলোই তৈরি হয়ে গেছে। আর প্রত্যেকটা রুটির দেখো সাইজও একরকম হয়েছে, যেহেতু আমরা ওই বাটিটা দিয়ে কেটে নিয়েছি। তো আমরা এবার এগুলোকে ভালো করে সেঁকে নেব। তো সেঁকার ক্ষেত্রেও আমি এরকম একটা লোহার মোটা একটা চাটু বসিয়ে নিলাম, সেটা যার বাড়িতে যেরকম চাটু আছে সেই দিয়েই করা যেতে পারে। তো এবারে প্রথমে এটাকে দিয়ে না বেশিক্ষণ নাড়ানাড়ি করব না, একদম যখন এক পাশটা পুরোপুরি হয়ে যাবে তারপরেই আমরা আর এক পাশটা এরকম নেড়ে নেব। আর দেখতেই পাচ্ছি উপর দিয়ে হালকা ফেটে ফেটে গেছে, তার কারণ যেহেতু এটা একদম গ্লুটেন ফ্রি, হ্যাঁ ভেঙে যাওয়ারও কিন্তু খুব চান্স আছে। তো সেই কারণে খুব হালকা হাতে এটাকে তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছি হালকা হালকা কিন্তু ফুলতেও শুরু করে দিয়েছে। তো আমি এরকম খুন্তিটা দিয়েই এরকমভাবে একটুখানি চেপে দেবো, আর এরকম দেখো সুন্দরভাবে দুপাশটাও কিন্তু সেঁকা হয়ে গেল। এর আগে আমাকে অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিল যে ভুট্টার আটার রুটিটা দেখাতে, তো সেই কারণেই আমি আজকে এটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটাকে না এবার আমি একটু যেমন আমরা রুটি সেঁকি তো এইভাবেই কোনো জালিতে একটুখানি সেঁকে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি এটা হালকা হালকা ফুলতেও শুরু করে দিয়েছে। গমের আটার রুটির মতো অতখানি এটা ফোলানো একটু প্রবলেম আছে। তো আমি আরও এইভাবে রুটিগুলো সেঁকতে থাকবো। তো এক্ষেত্রে আমি দেখাচ্ছি যে প্রথমে এক পাশটা হয়ে গেলে পরে আর এক পাশটা আবারও এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেঁকে নেব। আর এই ক্ষেত্রে না আমি এর মধ্যেই মানে আমার চাটুটার উপরেই রুটিটাকে তৈরি করে ফেলবো। তো এইভাবেও রুটিটা বানানো যেতে পারে না সেঁকে। তো আমার মোটামুটি সব রুটিগুলোই তৈরি করা হয়ে গেছে। আর এর উপর দিয়ে চাইলে পরে ঘি বা বাটার দেওয়া যেতে পারে। তো আমি আজকে আর ঘি বাটার দিচ্ছি না। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে কত সহজ পদ্ধতিতে মাকাই আটার রুটি বা ভুট্টা রুটি তৈরি হয়ে গেল। এটা খেতে যেমন ভালো হয়, বাচ্চা বড় সবার জন্য খুব উপকারী। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থাকো, আজকে এ পর্যন্তই, নমস্কার।